আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এটা হচ্ছে আমাদের বগুড়ার সেই ঐতিহ্যবাহী চুন্নু চাপ এন্ড কাবাব ঘর। এটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়ে আছে, বিশেষ করে যারা বগুড়া পলিটেকনিকের স্টুডেন্ট ছিল। এটা আগে ছোট্ট একটা জায়গা ছিল, বসার এরকম স্পেস ছিল না, কিন্তু এত পরিমাণ ভিড় হইতো। কিন্তু এখন স্পেসটা অনেক বাড়াইছে, কিন্তু ভিড়টাও দেখার মতো। এখানে শুধু চাপ, এখানে শুধু চাপের খেলা। এটা কি চিকেন?
বাবা চা বানাতো।
দেখেন ঐতিহ্যবাহী চিকেন চাপ, কত পরিমাণ লোক, হিউজ। মানে এমনও সময় আছে যে এখানে আসলে সিরিয়াল পাওয়া যায় না, আপনার অনেকক্ষণ ওয়েট করতে হবে। তারপর প্রথমে আইসে যেটা করতে হবে সেটা হচ্ছে টাকা দিয়ে এখান থেকে আপনাকে কি কি খেতে চান সে অর্ডার কনফার্ম করতে হবে, দেন তারপর হচ্ছে যে দিবে। দেখেন এটা শুধু এখানে শুধু মেকিং হচ্ছে, আনবিলিভেবল।
ফাঁকা হবে না।
ভাই আমারটা তো বিফ, বিফ দুইটা করে, এক একজন দুইটা করে, একটা করে।
এই স্লিপটা দেন ভাই। পেপসি 7 আপ কি হবে?